নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পোনা মাছের ঝাল দেওয়া। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোগুলো গলানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো সরষে পোস্ত বাটা। মশলাটা ভালো করে কষে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো অল্প জল। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তার উপর থেকে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।